কাতর বর পঞ্চবিডাল চঞ্চল চিয়ে পৈঠ কাল, দৃঢ় করিও মহাসিংহ পরিমাণ লুই ভনুই গুরু পুচ্ছিও যান। সাউল সমাহিয় কাহি করিয়ই, সুখ দুঃখেতে নিচিত মরিয়ই, এড়িয়েও ছন্দক বান্ধ করণক পাটের আস, সুনুপাক ভীতি লেহুরে পাস, ভনুই লুই আমহে ঝানে দিঠা, ধামন চমন বেনি পিণ্ডি বৈঠা। শরীরের গাছে পাঁচখানি ডাল, চঞ্চল মনে ঢুকে পড়ে কাল, দৃঢ় করে মন মহাসুখ পাও, কি উপায়ে পাবে গুরুকে শুধাও। যে সব সময় তপস্যা করে, দুঃখে ও সুখে সেও তো মরে, ফেলে দাও পারি পাট্টের ভার, পাখা ভর করো শূন্য তার। লুই বলে করে অনেক ধ্যান, দেখেছি লোভেছি দিব্য জ্ঞান। কাতুর বর পঞ্চবিডাল কাতুর বর।
হিসাব নেই।
প্যাকেট না।
এপিনা।
বাবা শিশি কে ছিঁড়ে এখানে ফেলেছে কেন?
এইদিকে দুধ আসা কথা না,
সেটাই তো, কেন ছিঁড়ে ফেলে দিয়েছে? এই দেখছো, এই চালকুমড়া বড় হয়ে গেছে, সোয়া যেটা
অনেকগুলো নতুন চাল কুমড়ো হয়েছে।
নেওয়া যাবে।
ওই যে ধরেছে তো, ওই যে কতগুলো,
এই যে না, এটা আগের ছিল, ওইটাও ছিল আগের। এই যে উপর
ওই যে ওদিকে।
ওই লাউ মোটামুটি বড় হয়েছে তো, ও ওই যে ওই পাশে এই দেখেন নিচে।
হুম,
উপর দিয়ে নষ্ট হয়ে যাবে তো, উপর দিয়ে টানতে হবে। হ্যাঁ হ্যাঁ, দেখেছো ওরকম বড় নষ্ট হয়ে পেকে নষ্ট হয়ে গেছে।
কত বড় একটা করলা দেখা যাচ্ছে।
এই যে দেখেছো ইয়ে হয়ে, হ্যাঁ এই কি, এই যে একটা হাতের কাছে।
এটা এটা নেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আহা। হুম,
আর একটা পাকা, দুই হাতে ধরো, দুই হাতে।
কি ধরতে পারি আমার হাতে?
আজ হচ্ছে উচ্ছেরই দিন। দাও, এই ডালায় তো আর জায়গাই নেই, নাও রাখো। বাবা কত হয়ে গেল। বাগানে এসেছি সকালে, তো ফিগ ফল পারলাম। এ হচ্ছে ভেতরে একটু পেয়ারার মতো, আবার বলতে পারি ডুমুরের মতো। এই ফিগ স্বাস্থ্যের জন্য খুবই ভালো। সাধারণত খোসাসহ এই ফিগ খাওয়া হয়। আমাদের বাগানে ব্ল্যাকবেরি প্রচুর হয়েছিল এবার, আর ফিগ কমসি কামসা, মানে মোটামুটি হয়েছিল। একটু পড়ে শোনাই। পাখিবাগান থেকে, পাখিবাগান বই, বই থেকে পাঠ। আমি তো নিজেই ছায়া হয়ে রই, মায়া হই, তবু আমি অবিরাম একলা দুপুর। সেই কবে গনগনে সূর্যটা মাথায় করেছি, সে আর আমার আড়াল হলো না যদি। এবার এই সূর্য পৃথিবী থেকে ডুব দিলে কি ক্ষতি?
অর্থাৎ মৃত্যুর ভাবনা, মৃত্যুর জন্য একরকমের সাহসের সঙ্গে প্রস্তুত থাকা ভালো। যে তোমার অন্তরে বাস করে তাকে তুমি অন্তর্বাসের মতোই গোপনে রাখো। সম্পদ প্রদর্শনও অসভ্যতার মধ্যে পড়ে। দুটো লেখা পড়ে শোনালাম। যে রাগী সে ধমক দেয়, যে চালাক সে চমকে দেয়, যে জ্ঞানী সে থমকে দেয়। তৃতীয় লেখাটা পড়লাম, আরেকবার পড়ছি এই লেখাটা। যে রাগী সে ধমকে দেয়, যে চালাক সে চমকে দেয়, যে জ্ঞানী সে থমকে দেয়। আরেকটা লেখা পড়ে শোনাই, পাখিবাগান বই থেকে উনচল্লিশ নম্বর পদ। আমরা কথা বলছি মানুষের আশীর্বাদে, তুমি বলছো রাত বাড়ছে, অনেক রাত। আমি বলছি সবে সন্ধে এলো। আমাদের পারস্পরিক কথা মিথ্যে হয়ে যাচ্ছে, কারণ সূর্য দেবতার আসনে বসে বিধাতার নিয়মে ঘুরে ঘুরে আলো ফেলছে পৃথিবীতে। এই লেখাটা আমি একটু ভুল পড়েছি, আবার পড়ছি। আমরা কথা বলছি মানুষের আশীর্বাদে, তুমি বলছো রাত বাড়ছে, অনেক রাত। আমি বলছি সবে সন্ধে হলো। আমাদের পারস্পরিক কথা মিথ্যে হয়ে যাচ্ছে, কারণ সূর্য দেবতার আসনে বসে বিধাতার নিয়মে ঘুরে ঘুরে আলো ফেলছে পৃথিবীতে। এই যেমন এখন ফ্রান্সে সকাল দশটা, বাংলাদেশে বেলা দুটো, ভারতে বেলা দেড়টা। তা আমি বলছি সকাল, বাংলাদেশে এটা মিথ্যা হয়ে যাচ্ছে। অতএব এই যে সময়, সময় আমি যেখানে আছি, আমি যেখানে ময় হয়ে আছি, সেটাই সময়। সময় গেলে সাধন হবে না। শেষ লেখাটা পড়ে শোনাই, আজ আর পড়ে শোনাব না। পঞ্চম লেখা। স্বর্গের কাছে এসে মনে হলো খুঁজতে খুঁজতে কয়েকটা স্বর্গ আমি যাপন করে এসেছি। খুব ছোট্ট লেখা। এই যে আমরা স্বর্গ খুঁজি, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর। স্বর্গের কাছে এসে মনে হলো খুঁজতে খুঁজতে কয়েকটা স্বর্গ আমি যাপন করে এসেছি।
তো Pakhibagan থেকে আবারও কিছু শাকসবজি তুলে নিই, তারপরে বাড়ির পথে রওনা দেব। ভালো থাকবেন সকলে।
হয়ে যায় দেখো না, এটা এটা নিয়ে নে, নষ্ট হয়ে যায়।
হুম, গাছ ছিঁড়ে যাবে।
তাহলে এই পাশ দিয়ে যাবো নাকি? তা আমরা এদিক দিয়ে যাই নাকি? বাবা
তিনটা আরো নেবে?
ওই যে ওইটা কাটবো না নাকি?
এটা নষ্ট হয়ে গেছে,
প্যারিসে নিয়ে যাবো না এই কাছে?
আর একটু নিচের থেকে কাটো।
কি হয়েছে? তাহলে ওটা থাক নাকি?
থাক, এটা নাও।
তো বেশি
এই ছোট বড় মিলিয়ে হয়ে গেল ছটা, আর দরকার নেই।
নষ্ট হয়ে এগুলো কি ব্যাপার, এটা নষ্ট হয়ে যাচ্ছে কেন এই গাছটা? এ মা, এটা তাড়াতাড়ি নষ্ট,
ওটুকু নিয়ে নাও, কেটে নাও।
এই কি ব্যাপার?